এখানে যা বৃষ্টি হয়েছে, পুরো কাদা, চারিদিকে কাদায় কাদা। এখন বাজে হচ্ছে নটা বাজতে চলেছে, আমরা এখন ঢুকছি।
মৌসুমিতা তো আসেনি না?
এখন আমরা এই ঢুকছি বিয়ে বাড়িতে। এই হচ্ছে আমাদের ছেলে। কেমন আছিস? ঠিক আছে। এখানে এখন এইখানেতে বিয়ে হবে। এটা হচ্ছে মণ্ডপ। ছেলে এখন বিয়েতে বসে গেছে। লগ্ন যায় না কটা থেকে? সাতটা থেকে। এখন তো দশটা বাজে। তো এটা হচ্ছে এখন পুরো বিয়ের সেট আপ। তো আমরা এখন খেতে বসে গেছি, এখনো প্লেট ফাঁকা পুরো।
হ্যাঁ, চারিদিকে প্রচন্ড ভিড়, যার কারণে না চারিদিকে প্রচন্ড ভিড়, যার কারণে কোনো কিছু শোনা যাচ্ছে না।
তো এটা হচ্ছে আজকের মেনু কার্ড। আনফর্চুনেটলি সব বাংলায় লেখা, বাংলা আমি পড়তে পারি না। Super fresh. ফার্স্টেই চলে এসছে আমাদের পমফ্রেট। আর এই জিনিসটা নতুন আমি দেখলাম, এই উপরে এই পেপারটা দিয়েছে। খুবই হাইজিন মেনটেন করছে এরা।
খাওয়া যাচ্ছে না, পেট ভরে গেছে।
মামন অনেক বেশি নিয়ে নিয়েছিল, দেখি হাত ছাড়া দেখি, পুরো ওয়েস্ট করেছিস খাবার পুরো।
আমি খেতে পাচ্ছি না, আমি খেতে পাচ্ছি না, এত চিকেন পকোড়া খেয়ে ফেলেছি।
ছেলের বাবা আর আমার বাবা একসাথে বসে, মারও হয়ে গেছে একেবারে, পুরো প্লেট একবারে চেটে পুটে সাফ করে দিয়েছে। আর আমারও প্লেট ওরকমই অলমোস্ট শেষ। এবার মিষ্টি দিয়ে যাবে, আরেকটা নিয়ে নে।
আমি ভিডিও করছি কিন্তু। হ্যাঁ, hello and welcome back to our channel. আমার দাঁতে পান লেগে আছে। আমরা অলরেডি ডিনার করে নিয়েছি, তারপর ইন্ট্রোডাকশন স্টার্ট করছি। তো তোমাদেরকে বলি, আমরা ভেবেছিলাম যে আমরা একদম প্রথম থেকে মানে দুপুরবেলা থেকে ভিডিও স্টার্ট করব, বাট আনফর্চুনেটলি হয়নি। কেন হয়নি সেটা পরে ডেফিনেটলি জানাবো, কারণ কি এত লেট হয়ে গেছিলাম আমরা। এটা বর্ধমান, আমরা ডানলপ মানে কলকাতা থেকে বর্ধমানে এসেছি বরযাত্রী। তারপরে আমরা আবার এখনই ফেরত যাব।
দেওয়ান দিঘি জায়গাটার নাম।
হ্যাঁ, দেওয়ান দিঘি কাটোয়া রোডের ওপর এই জায়গাটা। তো আমাদের অলরেডি মানে খাওয়া দাওয়া কমপ্লিট, কারণ এত এখানে আওয়াজ হচ্ছিল, এত গান বাজনা।
এই একটু খালি পেলাম, এখন পুরো এই জায়গাটা খালি, মণ্ডপ পুরো খালি, এখানেই বিয়ে হয়েছে, কমপ্লিট হয়ে গেছে।
বিয়ে টিয়ে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সব শেষ, সব শেষ হয়ে গেছে আমাদের কমপ্লিট।
আমরা এখন যাচ্ছি বাড়ি। এখন এখন মোটামুটি আমাদের কমপ্লিট, তো এখন আমরা বাড়ি যাব, বাড়িতে যেয়ে তারপরে তোমার সাথে বসে কথা হবে।
হ্যাঁ, হে এভরিওয়ান, তো আমরা বাড়ি অলরেডি চলে এসেছি কালকেই। আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে বাড়ি ফিরে আমাদের আর মানে ভিডিও করার আমরা সাহস দেখাইনি, কারণ কি অনেক দেরি হয়ে গেছিলো আর আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। মোটামুটি আমরা ফিরেছি দেড়টা দুটো নাগাদ, আর এতক্ষণ ধরে বসে বসে জার্নি করে পুরো কোমরে ব্যথা হয়ে গেছিলো। আর তারপরে এসে আমরা ঘুমিয়ে গেছি একদম। আর আজকেও সকালে লেট করে উঠেছি, সো ভিডিও একদমই কন্টিনিউ করা হয়নি। তো আজকে আবার মানে নেক্সট ডে আজকে আজকে আবার আমরা ভিডিওটা ভাবলাম যে না, এটাকে কন্টিনিউ মানে এন্ড করা দরকার। তোমরা এতক্ষণে সব ক্লিপগুলো দেখেই নিয়েছো বিয়ের। তো আজকে মানে গতকাল বেসিকলি প্রমিতের বিয়ে ছিল, আর প্রমিত হচ্ছে তনুর ছোটোবেলার ফ্রেন্ড, আর তার থেকেও বড় কথা প্রমিতের বাবা মানে সুর আঙ্কেল আর বাবা কলিগ, মানে কলিগ ছিল আর কি, মানে একসাথে বাবারা বিএসএফ এ যখন ছিল তখন একসাথেই কাজ করতো।
একই জায়গাতে পোস্টেড ছিল এবং তখন থেকেই একটা খুব ভালো ফ্রেন্ডশিপ যেটা এখনও অবধি কন্টিনিউ চলছে। আর আমরা ওদের বাড়িও গেছিলাম, সেটারও একটা vlog বানানো রয়েছে কাঁচরাপাড়াতে। আমরা আমাদের বিয়ের পর ফার্স্ট টাইম ওদেরকে গেছিলাম, আন্টি ইনভাইট করেছিল তখন।
একটা এইমস দিয়ে আছে কাঁচরাপাড়া কল্যাণী এইমস এর ওখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ তখন ততক্ষণেও আমরা জানতাম না যে কাঁচরাপাড়াতে এইমস রয়েছে। আমরা ফার্স্ট টাইম দেখছি ওখানে মানে এইমস দেখে তো আমরা অবাক হয়ে গেছিলাম, বাবারে এখানেও এইমস রয়েছে। ইভেন ওখানে অনেক কিছু রয়েছে, শুধু এইমস নয়, আইসার রয়েছে,
ওইখানে আইসার আছে, তারপরে হচ্ছে অ্যামাজনের ওয়্যার হাউস বড়।
অ্যামাজনের কিছু ওয়্যার হাউস রয়েছে অনেক বড়। যাই হোক, খুব সুন্দর, ভালো লেগেছে আমার। গয়েশপুর বলে জায়গাটার নাম, খুব সুন্দর, মানে যেমন চারিপাশে গ্রিনারি রয়েছে তেমনি এরকম এইমস বা আইসার এই সমস্ত জিনিসগুলো রয়েছে।
হুম,
তো যাই হোক, যেটা মেন মোদ্দা কথা সেটা হচ্ছে প্রমিতের বিয়ে ছিল কালকে। আমরা খুব হ্যাঁ আঙ্কেল আন্টি প্রমিত ওরা এসে পুরো পাঁচ দিন অবধি আমাদের এখানে ছিল, মানে প্রপারলি বিয়ে অ্যাটেন্ড করে গেছে।
আমাদের বিয়েতেও এসেছিল, আমাদের বিয়েতে বিয়ের রিসেপশন, বাট আমরা তো সেভাবে যেতেই পারলাম না, কারণ
আমরা যেতে পারছি না কারণ কি তনুরও অফিস ছিল, আর তো এই সমস্ত কারণেই আমরা প্রপারলি গিয়ে ওখানে থাকতে পারছি না, কারণ বাড়ি ছেড়ে মানে এভাবে খালি করে যাওয়াটা পসিবলও হচ্ছিল না। তো যাই হোক, আমরা আজকে যেতে পারিনি, বাট আমরা কালকে যাব। কালকে ওদের রিসেপশন, তার জন্যই পুরো এখন আপাতত প্যাকিং চলছে। প্যাকিং ইন the sense কালকে আমরা সকালে যাব, আবার রাত্রে রিসেপশন অ্যাটেন্ড করে ব্যাক করে আসবো। তো তার জন্যই রাত্রে পরার জন্য যা যা দরকার, মানে ছোটোখাটো টুকটাক জিনিস আর কি, শাড়ি টাড়ি, এই যে শাড়ি এগুলো আমি এখন জাস্ট প্রপারলি গুছিয়ে রাখছি। আমি কালকে এই শাড়িটা পরবো, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের দিন, মানে আগের শাড়ির ভিডিওতে যে এই গ্রিন কালারের কাতান বেনারসি যেটা, এটা পরছি আমি কালকে। তো সেটাই আমি পুরো প্যাক করছি এখন, কি কি লাগবে আমার কালকে। তো ভাবলাম প্যাক করতে করতে তোমাদের সাথে ফাইনালি কথা বলে এই ভিডিওটাকে এন্ড করা দরকার, কারণ কালকের ভিডিওটা না হলে আমরা শুরু করতে পারবো না। কালকে আমরা প্রপারলি ফ্রেশ একটা ভালো ভিডিও বানাবো, সকাল থেকে একদম যাওয়ার থেকে শুরু করে যা যা হবে সবটাই ভিডিও বানাবার প্ল্যান রয়েছে। যেহেতু আমরা আগের দিন ভালো করে করতে পারিনি, ভেবেছিলাম যে এই বিয়ে বাড়িটাকে আমরা প্রপারলি খুব সুন্দরভাবে ভিডিও বানাবো, বাট আনফর্চুনেটলি হয়নি।
বাট ওই বৃষ্টি, লেট সবকিছু একসাথে হয়ে গেছিলো।
আর তার মধ্যেও প্রবলেম হয়ে গেছিলো, বাবা মা ছিল না, মানে বাবা মা আগের দিনই আয়
বাবা মা অ্যাকচুয়ালি অনেক আগে থেকেই ওদের বাড়িতে মানে যাওয়া আসা মানে করছে,
চল হ্যাঁ মানে বাবারা আইবুড়ো ভাতের দিন থেকেই চলে গেছিলো। তারপরে আবার বিয়ের দিন, মানে আমরা কালকে কালকে বাবারা সকালবেলায় গায়ে হলুদ অ্যাটেন্ড করে লাঞ্চ করে তারপরে এখানে এসেছে, তারপরে এখান থেকে আমরা রেডি হয়ে তারপরে আমরা বর্ধমান গেছি, মানে বিয়েটা বরযাত্রী আমরা বর্ধমানে গেছিলাম। তো তাই জন্য আরেকটু হ্যাপাজার্ড হয়ে গেছে, যেহেতু বাবা মা নেই বাড়িতে, টুকটাক কাজ ছিল, তনুরও একটু আধটু কাজ ছিল, যার কারণে ভিডিও একদমই বানানো হয়নি। তো মানে একটা হ্যাপাজার্ড তৈরি হয়ে গেছে, মানে হ্যাপাজার্ড হয়ে গেছে আর কি টোটাল ব্যাপারটা। বাট কালকে আমরা প্রপারলি খুব সুন্দরভাবে vlog vlog বানাবো, মানে বলছি ঠিকই, জানি না এখন, মানে আগে থেকে চিন্তা ভাবনা করলে সেই প্ল্যানটা একদম ভেস্তেই যায়, সেটাই দেখলাম। তো এই হচ্ছে সিচুয়েশন এখন, এগুলো তাড়াতাড়ি প্যাকিং করে নিই, তারপর আমরা ঘুমিয়ে যাই, কারণ কি বারোটা বারোটা নয় একটা অলরেডি বাজে। তো আর লেট করা যাবে না, কারণ কালকে তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আর আমরা সাড়ে নটায় বেরোবো ডিসাইড করেছি, যে নটা সাড়ে নটার মধ্যে আমরা বেরিয়ে যাবো, যাতে ওখানে তাড়াতাড়ি পৌঁছতে পারি, ভাত কাপড়ের যে রিচুয়ালগুলো রয়েছে সেগুলো যাতে দেখতে পারি। তো এই হচ্ছে আপাতত সিচুয়েশন।
চলো আজকে ভিডিওটা এখানে কমপ্লিট করছি। কালকে নেক্সট vlog, মানে কালকে একটা ফ্রেশ vlog আমরা স্টার্ট করব ওদের ওইখান থেকে, মানে এখান থেকেই স্টার্ট করব, বাট স্পেশাল যেই জিনিসগুলো আমরা ব্লগে শো করবো তোমাদেরকে পুরোটাই ওদের ওইখান থেকে।
না বাড়ি থেকেই স্টার্ট করবো।
আর তো এখন এটাই বলার ছিল, আমাদের টেন কে সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি করে দিও, আমরা অনেক কাছেই আছি, মানে নাইন পয়েন্ট সামথিং এখন। তো যাই না এই ভিডিওটা ছাড়ার মানে আগেই হয়তো যাই হোক হয়ে যেতে পারে টেন কে। এখন ঘুমিয়ে যাই, অনেক রাত হয়ে গেছে, তো কালকে সকাল সকাল উঠে ব্লগটা আবার স্টার্ট হবে। চলো tata, good night.
Tata, good night.